অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু ট্রাক। তবে আজ সকাল থেকে কারফিউ তুলে দেওয়ায় বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে সনাতনীরা। নদিয়ার ভারত বাংলাদেশের গেদে সীমান্তে পৌঁছে এক ভারতীয় জানালেন তার অভিজ্ঞতার কথা।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন?
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে।
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ভালো না। এই দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে। মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশে তাড়াতাড়ি চলে যায়।
আজ সকাল থেকে গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসা প্রত্যেকের ফিরে যাওয়ার ব্যস্ততা লক্ষ্য করা যায়। যদিও গেদে সীমান্ত দিয়ে যে মৈত্রী এক্সপ্রেস চলত, বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির কারণে আপাতত স্থগিত রাখা হয়েছে।
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি।
আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাজ।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে, আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে ফ্লাইট।
আমরা যখন এসেছি তখন ভালো ছিল। আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি।
আমরা কালকেই
এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই। এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
আপনারা কি চান?
আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক, সবাই চালুক। এর আগে সরকার তো অনেক ভালো ছিল, এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে। আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো।
অপরদিকে বাংলাদেশের উত্তাল পরিস্থিতির পর মঙ্গলবার সকালেও অনেকটা থমথমে ছিল কোচবিহার জেলার চ্যাংড়াবাঁধার সীমান্ত। এদিন সকালে এপারে পণ্য খালি করার পর দুটি ট্রাক বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু বাংলাদেশের বুড়িমারি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত না খোলায় দেশে ফিরে যেতে পারছেন না যাত্রীরা। এপারের চ্যাংড়াবাঁধা ইমিগ্রেশন চেকপোস্টে আটকে রয়েছেন দুজন বাংলাদেশি নাগরিক।
বর্ডারের অবস্থা আজ থেকে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টটা চালু হলো, এক্সপোর্টটা এখনও চালু হয়নি। যেহেতু 207খানা গাড়ি আমাদের বাংলাদেশ পার্টে এখনও দাঁড়িয়ে আছে, লোডেড ট্রাক, ওই ট্রাকগুলো ফিরে আসলে আশা করি পরিস্থিতি যদি বাংলাদেশ সাইড দিয়ে তো বলেছে আমাদেরকে ট্রাকগুলো দেওয়ার জন্য, ওই ট্রাকগুলো চলে আসার পরেই হয়তো আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী এক্সপোর্ট চালু হবে।
তা কি ইম্পোর্ট চালু হয়ে গেছে আপনাদের?
ইম্পোর্ট চালু হয়ে গেছে।
এক্সপোর্ট?
এক্সপোর্ট এখনও চালু হয়নি।
এই যে বাংলাদেশে যে সরকার, মানে শেখ হাসিনা ইস্তিফা দিয়ে চলে গেল, এখন আপনাদের ব্যবসায় কি পরিস্থিতি?
এই বিষয়ে এখনই কিছু বলতে পারবো না আমি।
তা এখন বর্ডার অবস্থা কেমন আছে?
বর্ডারের অবস্থা কিছুটা স্বাভাবিক অবস্থা হয়তো ফিরে আসবে মনে হচ্ছে। বাংলাদেশ কাস্টমসের প্রতিনিধিরা এসেছিলেন, ওনার সাথে কথা বলে যা মনে হলো, হয়তো আজকে না হলেও কালকে থেকে স্বাভাবিক অবস্থায় হয়তো ফিরে আসবে।
নিরাপত্তা কেমন আছে সীমান্তে? নিরাপত্তা?
আমাদের ইন্ডিয়ান সাইডে কোনো সমস্যা নেই, বাংলাদেশের ব্যাপারটা নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না।
সকাল থেকেই ঘোজাডাঙ্গা সীমান্তেও থমথমে পরিবেশ। বাংলাদেশ থেকে এদেশে আগত ব্যক্তিরা পাসপোর্ট নিয়ে একে একে ভারতে প্রবেশ করছে ঘোজাডাঙ্গা সীমান্তে। বিএসএফ এর সীমান্ত রক্ষী বাহিনী তাদের চেকিং করে ভারতে প্রবেশ করতে দিচ্ছে। কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ঘোজাডাঙ্গা সীমান্ত।
দাদা, কি নাম আপনার?
আমার নাম আজিজুল হক।
বাড়ি কোথায় আপনার?
আমরা রংপুর।
ইন্ডিয়া কবে আসছিলেন?
23 তারিখ।
কি কারণে আসছেন ইন্ডিয়াতে?
আসি মূলত ব্যবসায়িক একটা কারণ ছিল, আমি আমদানিকারকও বটে, হ্যাঁ, তা দেশে অস্থিরতা অবস্থায়, হ্যাঁ, ছিল, সেজন্যই আমি এইখানে এসেছিলাম।
তো এখন তো চ্যাংড়াবান্ধা আইসিবিতে বাংলাদেশে যেতে পারতেছেন না কেন?
ওপাশে ইমিগ্রেশন পুলিশ এখনও বসে নাই, যার জন্য ইন্ডিয়ান ইমিগ্রেশন এখনও ক্লিয়ারেন্স দিচ্ছে না আমাদেরকে।
তো বাংলাদেশের এখন অবস্থা কেমন আছে?
অবস্থা খুবই খারাপ ছিল, আস্তে আস্তে উত্তরণের দিকে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশ বহুল প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা আবার ফিরে যাচ্ছে।
তো বর্তমানে যে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করে চলে গেলেন, এখন দেশের অবস্থা কি আছে?
দেশের অবস্থা অবশ্যই ভালো হবে।
ব্যাঙ্গালোরে গেছিলাম চিকিৎসার জন্য।
আচ্ছা, তারপর?
এই তো চিকিৎসা শেষ করে এখন যাচ্ছি, ফিরে যাচ্ছি বাসায়।
কতদিনের জন্য ভারতে এসেছিলেন?
15 দিন ছিলাম।
তো এখন কোথায় আছেন এই মুহূর্তে?
এখন আমরা চ্যাংড়াবান্ধায় আছি। এখন আজকে বর্ডার পার করার
ওই পাশে খুলেছে ইমিগ্রেশন?
হ্যাঁ, শুনলাম তো খুলছে।
এখন খুলেছে, সকালে বন্ধ ছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, কি বলবেন?
আপনাদের কি বলবেন?
না, আমরা কিছু বলতে পারতেছি না ভাই।
হ্যাঁ,
দেশে গিয়ে পরিস্থিতি বুঝবেন। দেশে গিয়ে এখন পরিস্থিতি বোঝা যাবে আর কি।
না
কোনোভাবে কি মনের মধ্যে আতঙ্ক বা কিছু রয়েছে?
হ্যাঁ, এখন যাওয়ার এখন বলতে পারছি না, যাই দেখি কি অবস্থা।
না, এই যে ঘটনা আপনারা কি মোবাইলেই দেখেছেন, টিভিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দেখেছেন, কি শুনেছেন?
এই তো পদত্যাগ করছে, এটাই।
কি আপনারা কি চাচ্ছেন, মানে কি পরিস্থিতিতে কি চাচ্ছেন আপনারা একজন নাগরিক
এখন ভারত সময় কেমন থাকবে?
আমরা চাচ্ছি দেশে শান্তি, শান্তি মানে শান্তি বজায় থাকুক, স্টুডেন্টরা ভালো করে পড়াশোনা করতে পারুক, এটাই।
এবার বলুন।
আমরা আর কোনো ক্ষতি চাচ্ছি না দেশের, বা কোনো ইয়ারা মারা যাক এটাও আমরা চাচ্ছি না।
আপনারা কি মনে করছেন?
বাংলাদেশ থেকে কলকাতার বিমানবন্দরে ফিরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাদের অভিজ্ঞতার কথা জানালেন বিমান যাত্রীরা।
ওই বাংলাদেশে ওই পারে এই দেবহাটা থানা, ওখান থেকে আসছি। আমার বোনের বাড়ি গেছিলাম।
ও, বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখন স্বরূপনগর থানা।
কি পরিস্থিতি ওখানে?
ওটা ভালো না, ওখানে গন্ডগোল সবসময় এখন চলছে।
কি ধরনের দেখলেন?
বিশাল, সে কী বলবো, লোকজনের সে সবসময় লোকজন রাস্তায় একাকার, সে মূর্তি ফুর্তি ভাঙাচোরা হচ্ছে।
সাতক্ষীরার মধ্যে কোনখানে বেশি গন্ডগোল হচ্ছে?
সাতক্ষীরার মধ্যে গন্ডগোল, সাতক্ষীরাটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
হ্যাঁ, আপাতত দেখলাম না আগুন লাগানো, কালকে যা হয়েছে হয়েছে, রাতে তো আমি বেরোতে পারিনি না, আমি ওখানেই ছিলাম, আটকে ছিলাম।
কোনো জায়গায় আগুন লাগানো অথবা বিশৃঙ্খলা রাতে বেরোতে পারে?
আতঙ্কে দেশ ছাড়লেন?
হুম, আতঙ্কে চলে আসলাম তো, কী করবো, ওখানে থাকা যায় নাকি এই অবস্থায়?
আতঙ্কে চলে আসলেন? আর বুলবুলায় যারা আছে আত্মীয় স্বজন?
ওরা আছে, ওরা এক সাইডে আছে।
হ্যাঁ, এই বাঁকড়া।
কেন?
হ্যাঁ, কাজ করি।
আচ্ছা, বাড়ি ফিরছেন?
হ্যাঁ, বাড়ি ফিরছি।
ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় লাগছে, কী করবো? পাসপোর্টে বিশ্বাস শেষ হয়ে গেলে কী করবো, জল খাবো?
কি হচ্ছে, কি শুনলেন?
শুনলাম তো উল্টাপাল্টা হয়ে যেতেছে সব,
কি উল্টো পাল্টা কি?
সব কিছু ভেঙে চিড়ে চিটে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ।
যদি আগের মানে নর্মাল এখনও হয়নি, নর্মাল হতে মেবি টাইম লাগবে। আর মানে স্টুডেন্টরা কালকে স্টুডেন্টদের সাথে নর্মাল লোকজনও রাস্তাঘাট খুব মানে উচ্ছৃঙ্খল ছিল। আজকে সকালবেলা আমরা এসছি, তাতে কোনো সমস্যা, রাস্তাঘাট এমনি ফাঁকা ছিল, আমরা ভোরবেলা বেরিয়েছি। এমনি এখনও সেনা আছে রাস্তায়, ওখানে আর্মি মিলিটারি ইয়ে মানে শাসন এখন জারি আছে। এটাই।
কতদিন ধরে বাংলাদেশে আছে?
আমি 1.5 মাসের উপর ছিলাম বাংলাদেশে।
এইরকম।
আতঙ্ক অ্যাকচুয়ালি প্রথম দিকে খুব একটা ছিল না, যখন প্রোটেস্ট তো শুরু হয়েছে 1 জুলাই থেকে। 1 জুলাই থেকে প্রোটেস্ট চলছে, তারপরে 15-16 তারিখ নাগাদ গিয়ে ওটা একটু বড় আকার নেয়। তারপরে 19-20 তারিখ রাত্রে থেকে কারফিউ চালু হয়, 3-4 দিনের কারফিউ চলে। তারপরে স্থিতিশীল ছিল, নেটও বন্ধ ছিল। আবার নেটটা যখন চালু হলো, কিছু ভিডিও আসতে লাগলো, তখন ওই সময় যারা ওখানকার নাগরিক আর কি, তারা বললো যে সরকার গুলি চালিয়েছে, কয়েকজন মানে সরকারের গুলিতেই মারা গেছে যারা মারা গেছে আর কি। সেই নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো, মানে কোটার যে আন্দোলনটা ছিল সেটা সেটেল হলো সরকারের সাথে, কিন্তু এই যে গুলি চালানো হলো সেটা নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো।
সেই কারণে কি আজকে তাড়াতাড়ি আসা?
না না না, আমাদের আগে থেকে আমার ওই ভাতিজা, ও যে ওর একটা ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, কাগজ জমা দিতে আসছে, আমি এই জন্য ওর সাথে আসছি।
একদিকে যেমন নাকি শেখ হাসিনা সরকারের পতন হলো, বিভিন্ন জায়গায় উল্লাস দেখা গিয়েছে, আপনারা কতটা খুশি? বা
না, আমাদের মধ্যে এরকম কোনো প্রতিক্রিয়া নাই, কারণ আমরা স্বাভাবিক, আমরা একদম স্বাভাবিক, আমরা এদিকেও নাই ওদিকেও নাই।
যেটা বারবার করে বলা হচ্ছে জামাতুল যে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন যে রাজপথে নেমে তাদের লুট চালিয়েছে পর্যন্ত, কি বলবেন এটা?
আমরা কখনো রাস্তায় বের হইনি তো বুঝতে পার, আমি গত 15 দিন বাসা থেকেই বের হইনি।
আচ্ছা, একাধিক ছবি ভাইরাল হয়েছে যেখানে লুট করা হচ্ছে, প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে।
এগুলো একটু খারাপ হয়েছে, এটা আমরাও ফিল করি যে এটা খারাপ।
বাংলাদেশ যিনি স্বাধীন করলো তার মূর্তি ভাঙা হলো।
<chuckles> এটার জন্য আমি আন্তরিকভাবে আসলে নিজেও দুঃখ প্রকাশ করছি যে ওনাকে এইভাবে যাওয়াটা আমাদের কাছে আসলে কাম্য না।
শেখ
বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক। সবকিছু স্বাভাবিক। স্কুল, কলেজ, অফিস মানে সবকিছুই খুলে দিছে আজকে আর।
গতকালও প্রায় 130 জনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, এটা গতকালকে হয়েছে কিন্তু আজকে স্বাভাবিক আছে।
এই মুহূর্তে অফিস কাছারি সব খুলছে।
হ্যাঁ, সবকিছু আজকে থেকে খুলে দিছে।
হাসিনা সরকারের পতন হলো, তাতে কি তোমরা খুশি?
হ্যাঁ, আসলে অনেকদিন একটা সরকার ছিল। অনেকের তো কারো পছন্দ, কারো অপছন্দ, ভুল ত্রুটি থাকেই। এই দিক দিয়ে দেখা গেছে পছন্দ অপছন্দের এটাই বেশি। সে কারণে আরকি চাই নাই তাকে আর।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.